মৃত্যুর থেকে পালায়া কেউ বাঁচতে পারে নাই, আগামীতেও পারবে না, ভবিষ্যতেও কেউ বাঁচতে পারবে না। মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কারণ বিশ্ব নবী আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাকেও মৃত্যু নামক মালাকুল মাউত পাকড়াও করেছে, তাকেও জানটা কবজ করেছে। যেই নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কোন কুল কিয়ামত আল্লাহ পাক সৃষ্টি করিতেন না, ওই নবী কি পৃথিবীর জমিনে আছে? পৃথিবীর জমিনে নাই, তিনিও চলে গেছে, আমাকেও চলে যাইতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মৃত্যুবরণ করবেন, মৃত্যু শয্যায় কঠিন কষ্ট হচ্ছে, মৃত্যুর যন্ত্রণা হচ্ছে, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন হচ্ছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা গামলার ভিতরে অথবা একটা প্লেটের ভিতরে কি করলেন, ঠান্ডা পানি নিয়ে আসলেন। ঠান্ডা পানি নিয়ে এসে ডান হাতের কাছে দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই থালের ভিতরে অথবা গামলার ভিতরে পানির মধ্যে ডান হাতটা এরকম করে দিচ্ছেন, আস্তে আস্তে করে কপালের মধ্যে মুখের মধ্যে দিচ্ছেন। আম্মাজান আয়েশা বলেন, আমি দেখলাম কপালের মধ্যে মুখের মধ্যে ঠান্ডা পানি নিচ্ছে, মুহূর্তের মধ্যে পানিগুলো শুকিয়ে যাচ্ছে, মুহূর্তের মধ্যে পানি শুকায় যাচ্ছে। বারবার করে আল্লাহ রসুল এরকম করে কপালের ভিতরে মুখের মধ্যে পানি নিচ্ছেন, মুহূর্তের মধ্যে পানিগুলো শুকায় যাচ্ছে। হঠাৎ করে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন আল্লাহ রসুল চুপে চুপে মুখে মুখে তিনি কি করতেছেন, জপতেছেন একটা শব্দ। শব্দটুকু হলো লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। কোন মাবুদ নেই আল্লাহ ছাড়া। আহা, মৃত্যু যন্ত্রণা বড়ই কঠিন, বড়ই ভয়ানক। আপনি আপনি একটু বলেন তো দেখি, আল্লাহ রসুল কি আসলে মৃত্যু যন্ত্রণা হওয়ার কথা? কথা বলেন, মৃত্যুর যন্ত্রণা হওয়ার কথা? আল্লাহ পাক বুঝাইছেন, হাবিব, ও আমার দোস্ত, আপনার যদি মৃত্যুর যন্ত্রণা হয় তাহলে আপনার উম্মতেরও এর থেকে অনেক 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 গুণ বেশি কষ্ট হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি বারবার বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মৃত্যুর যন্ত্রণাটা বড় কঠিন, মৃত্যুর যন্ত্রণাটা বড় ভয়াবহ। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার তিনি ডাক দিয়া বলতেছেন, ওয়া কাররাবা ইয়া আবাতা, আয় আমার বাবা, আয় আমার পিতা, না জানি মৃত্যু কত না যা না জানি আপনার কষ্ট হচ্ছে, আপনার কতই না কষ্ট হচ্ছে। ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বললেন যে আয় আমার বাবা, আপনার না জানি কি না জানি কষ্ট হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক সেই মুহূর্তে তিনি বললেন যে ফাতেমা, আসলেই আমার তো কষ্ট হচ্ছে, কিন্তু চল্লিশ বছর থেকে তেষট্টি বছর পর্যন্ত এই তেইশটা বছর কোরআনের দাওয়াত দিতে গিয়ে, ইসলামের দাওয়াত দিতে গিয়ে নিষ্ঠুরভাবে কাফেররা আমাকে পাথরের আঘাত করেছে। উহুদের ময়দানে আমাকে হেলমেট মাথার মধ্যে ঢুকাইয়া দিয়েছে, তায়েফের ময়দানে নিষ্ঠুর কাফেরেরা আমাকে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত করে দিয়েছে। এই তেইশটা বছর কোরআনের দাওয়াত দিতে গিয়ে রাতের অন্ধকারে আমি আমার চাচা আবু জেহেলের বাড়িতে দাওয়াত দিতে যেয়ে সে পাথরের আঘাত করে আমার মুখের মধ্যে মুখের মধ্যে মেরে আমাকে রক্তাক্ত করেছে। তেইশ বছরের কষ্টের কাছে আজকের এই কষ্ট তেমন কিছুই নয়। তেইশ বছরের কষ্টের কাছে আজকের কষ্ট কিছুই নয়। ফাতেমা, আজকে তো শুধুমাত্র মৃত্যুর সাকারাত, এটা হবেই, প্রত্যেকটা মানুষেরই হবে, মৃত্যু বরণ করতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। মৃত্যু বরণ করতে দেরি হবে, কিন্তু আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। আল্লাহর সাথে আমার দিদার হয়ে যাবে, আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে।